दयाल नबी, प्यारा नबी। हम रसूल को मानेंगे ना तो किसको मानेंगे? तेरे बाप को। कब्र में नजदी बाबा काम नहीं लागेगा। কবর মে তোমার নাজদি বাবা যাবে না, কবরে মওদুদি বাবা যাবে না, কবরে যদি যায় তো দয়াল নবী যাবে। এই খেপা, হাসরের মাঠে যদি কেউ বাঁচায় তো নাজদি বাবা বাঁচাবে না, খাতুনে জান্নাতের বাবা বাঁচাবে। শুনে রে, আলবানি তোকে বাঁচাবে না, মিজানের পাল্লায় যদি বাঁচায় হাসান হুসাইনের নানা বাঁচাবে। হাসর মে तुझे तो कोई नहीं पहचाने, तुझे तो कोई नहीं पहचाने, सारा के सारा तुझे कोई नहीं पहचानेंगे। बीबी वो भी भाग जाएगी, वालिद वो भी भागेगा, वालदा वो भी भागेगी। কি ওকে বিছাচ্ছেন? একটা বিছিয়ে নেন। আমরা তাহলে মোহাব্বত একটু জিকির করি, লা ইলাহা মোহাব্বতে লা। ত্রিপলটা পাততে দেন, দেওয়ার উপরে বসবেন সব। মোহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। নূর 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 আজি নূর এসেছে, মাজুরিয়াতে দেখো ফুল ফুটেছে। আয় আয় এ নূর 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 আজি নূর এসেছে, মাজুরিয়াতে দেখো মেলা লেগেছে। আয় আয় কে দেখিবি নূরেরই মেলা, আয় আয় কে দেখিবি প্রেমিকের মেলা, মা আমিনার কোলে দোলে কামলিওয়ালা। আরো জোরে লা ইলাহা, জোরে লা লা ইলাহা মুহাম্মাদুর। একটা স্পিকার আমার দিকে একটু ঘুরিয়ে দাও তো শোনা, আমার কানে একটু আওয়াজ কম লাগছে, চেঁচাতে চেঁচাতে গলা ব্যথা করছে। একটু আমার দিকে ঘুরিয়ে দাও শোনা, আর নইলে আর একটু জোর দেন, আমার কানে একটু বেশি লাগুক। মহাব্বতে লা ইলাহা, আওয়াজ হয়নি, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
বাবজি খুব খেয়াল করেন, তাহলে কয়টা ফেরেশতাগণ মাপতে লাগলেন? কয় দিক? কয় দিক? কয় দিক মাপতে লাগছেন? ভালো করে বোঝেন, কয় দিকে? দুই দিকে মাপ আরম্ভ হয়েছে। যেখান থেকে চলা শুরু করেছেন ওখান থেকে যে জায়গায় মৃত্যুবরণ সেই পর্যন্ত, আর মৃত্যু স্থান থেকে মাজার পর্যন্ত। সুবহানাল্লাহ বলেন। ওই পীরের দরবার পর্যন্ত, ওই পীরের খানকা পর্যন্ত। এখন তুমি বলো যাওয়া যাবে না, আর আল্লাহর নবী বলছেন, দেখেন আল্লাহ বলছেন মাপো মাপো মাজারে। এখন আপনার বাড়ি থেকে মাপ, মাজার থেকে মাপ, দেখে বেশি যায়নি, এক বিঘে মাজারের দিকে বেশি গিয়ে মৃত্যুবরণ করেছে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, এই ফেরেশতারা, যেহেতু সে নেক নিয়ত করে আমার বন্ধুর নিকটতম এক বিঘে চলে গেছে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা 100 কতল করে গুনাহ মাফ করে দিয়ে জান্নাতের দলে দিয়ে দিলাম। আমার নবীর হাদিস প্রমাণ করে। এরপরও যদি তুমি না মানো, আমি আপনাকে কি বলবো বাবা, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মে কোনো জোর জবরদস্তি নাই। বোঝা গেল আল্লাহর ওলিদের কাছে আপনার দরবারের দিকে গেল, আল্লাহ গোনা মাফ করে। আল্লাহর বন্ধু আলাদা, শয়তানের বন্ধু আলাদা। শয়তানের বন্ধুকে কখনো আল্লাহর বন্ধুর সঙ্গে মিলায় না। বাবারে, আজ আমাদের ঈমানকে বরবাদ করে দিচ্ছে বিভিন্ন দলে নাম দিয়ে। আব্বা আমার, না না না, আপনি যদি পীর চিনতে চান, আপনাকে চিনতে হবে পীর ভালো আকীদায় সাজরায় এক হবে সাজরায়ে তাইয়্যিবা, পবিত্র সাজরা, আর হবে এক সাজরায়ে মালাউন, নাপাক সাজরা। সাজরা দেখো, মাল দেখো, বায়াত হইয়া যাও। সুবহানাল্লাহ। কি দেখবে, কি দেখবে? সাজরা দুই রকমের, মানে শয়তানের মালাউনি সাজরা, ইবলিসের দলের সাজরা, আর এক হবে আপনার পবিত্র সাজরা। আল্লাহ পাক যেটা কোরআন শরীফে বলেছেন, ওয়ায়ুতাহিরুকুম তাতহীরা, আমি আল্লাহ পবিত্র পাক সাফ করে দিয়েছি। এই পাক সাফ করা দলে যাদের সাজরা, তারা পাক হয়ে গেছে। আর এই বাবাজি আমার, ওই যে সূরা আল আরাফের 3 নম্বর আয়াতের অংশ, দুনিয়ার আউলিয়া যারা, ইবলিসের সাজরা যুক্ত যারা, তারা পথভ্রষ্ট হয়ে গেছে, ঠিক না বলে? হ্যাঁ, তুমি যদি সব অলিকে এক মনে করো তা আমি কি করবো? আর এই বদমা এখনকার সময় না, বাতিলের জ্বালায় হক চেনা মুশকিল হয়ে গেছে। এই এদের বদমাইশির জ্বালাতে শুনতে হচ্ছে, ঠিক না? এখন আর বাবা পীরের অভাব নেই বলো, শুধু মুরিদের অভাব। ঘুরে বেড়াচ্ছে মুরিদ হবে কে, মুরিদ হবে কে, চোর রে চোর, তুই মধু তৈরি কর, মৌমাছি তোকে খুঁজে নেবে, তোকে খুঁজতে হবে না। তুই আমার নবীর প্রেমের দরিয়াতে ডুব দে, কার মাধ্যম দিয়া দিবি? তোর যে মুর্শিদ, ওই মুর্শিদদের মাধ্যম দিয়ে দিবি। তুই তোর মুর্শিদ আগে ফানা হবি। হুজুর ফানা কারে কয়? ফানা তারে বলে, যেমন মনে করুন আপনি আপনার কিনা দুধ পানি দিলেন, পানি দেওয়ার পরে কিন্তু দুধ থেকে পানি আলাদা করা যাবে না, কারণ দুধের সঙ্গে পানি মিশে গিয়েছে। আপনি চা খাচ্ছেন, চায়ে আপনি চিনি দিয়েছেন, কিন্তু চিনি তার সঙ্গে গুলে গিয়েছে, এখন আর চিনি তাকে আলাদা করা যাবে না। যেমন চায়ে চিনি দিলে চিনি আলাদা করা যায় না, চায়ের সাথে মিশে যায়। এই আল্লাহর বান্দা বান্দি, তুই তোর পীরের সঙ্গে এমন ফানা হইয়া যা, তোর পীরের সঙ্গে মিশে যা। আল্লাহর বন্ধু যারা পবিত্র সাজরা যাদের, তাদের সঙ্গে মিশে যা। আমার তোমার পীরের মাঝে আছে নবী, কারণ তোমার পীর হলো পবিত্র। আর আমার নবী বলেছেন, আল্লাহ পাক জানিয়েছেন, মুমিন যারা নবী তাদের জানের থেকে আরো নিকটে। কোরআন মাজিদ সূরা আহজাব আয়াত নাম্বার 6, আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। প্রত্যেক মুমিনের জানের থেকে আরো নিকটে আল্লাহ আমাদের নবী রেখে দিয়েছেন। তাহলে আপনার পীর হলো মুমিন, আপনার পীর হলো ইমানদার। ওই ইমানদারের অন্তরে জানের থেকে আরো নিকটে নবী আছেন। আপনি যখন মুর্শিদে ফানা হইয়াছেন, তখন আপনার মুর্শিদ আপনার হয়ে গেছে, নবী আপনার বন্ধু বানাইয়া নিয়েছে। ঠিক না ভুল? এটা হলো প্রেমের কথা। বাবা মুরিদ হব কার কাছে? তো এখন তো সবাই মুরিদ করে। আব্বাজি মুরিদ সবাই করে, সবার কাছে মুরিদ হওয়া যাবে না। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বললেন, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বললেন, এখন পবিত্র সাজরাটা আগে দেখাই।
পবিত্র সাজাটা দেখাবো আগে। পবিত্র সাজারা দেখুন বাবাজি আমার, সব নবী পাকের কাছে গিয়ে মিলবে। নবী পাকের চারজন শ্রেষ্ঠ সাহাবী, কয়জন? কয়জন? চারজন। বাবা আমার, দুইজন থেকে তরিকত এসেছে, দুইজন থেকে আসে, ওনারা ওই তরিকত ভুক্তই হয়েছিলেন, কিন্তু জান্নাতে সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, জোরে বলুন। যে দুইজন থেকে আসেনি, একজনের নাম ফারুক আজম আর একজনের নাম হলো হযরত উসমান জিন্নুরাইন, জোরে বলেন। বুঝতেছেন আমার কথা? খুব গুরুত্ব দিয়ে শোনেন, যেহেতু আমরা পীর ওলি ভক্ত। আব্বাজি আমার, এখন বাবাজি আমার, বেলায়াতে সম্রাট হযরত আলী, জোরে বলুন, বেলায়াতে সম্রাট মাওলা আলী। যদি বলেন কোথায়? সূরা আল-মাজিদ, সূরা আল মাইদা আয়াত নাম্বার 67, জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ভালোবেসেছেন নবীকে, এত ভালোবেসেছেন, এত ভালোবেসেছেন, এত মোহাব্বত করেছেন, সব কুরবান করে দিয়েছেন। আমার নবী হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা পিছনে 17 ওয়াক্তের নামাজ আদায় করেছে। আমার নবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আমার নবীকে কাঁধে করে নিয়ে ঘুরে বেড়িয়েছেন। বাবাজি কেন আমি কোন সাহাবীকে ছোট করতে চাচ্ছি না, তবে বাবাজি আমার এতটুকু কথা শোনেন, আহলে পাকের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাওলা পাক, তামাম সাহাবায়ে কেরামের মধ্যে শ্রেষ্ঠ হযরত আবু বকর সিদ্দিক, জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু মাওলা আলী হলেন ঘরওয়ালা, সিদ্দিক আকবর হলেন দারওয়ালা, জোরে বলুন। घरवाला और दरवाला एक नहीं, इसलिए मैं बताता हूँ तैयबा शजरा किसको कहते हैं। বাবাজি আমার শুনে রাখুন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়ে মিলল, পবিত্র হবে, কিন্তু মূলত হলো এখান থেকে দেখুন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাবা হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, 3 নম্বর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, 4 নম্বর ইমাম জয়নুল আবেদিন আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন, জোরে কোন সুবহানাল্লাহ। এনাদের আলাইহিস সালাম বলাও জায়েজ, কারণ নবী বলেন আলী কা গোশত মেরা গোশত, আলী কা খুন মেরা খুন, আলীর রক্ত আমার রক্ত, আলীর গোশত আমার গোশত, আলী আমার, আমি আলী, জোরে বলেন। মান কুনতু মাওলাহু ফাহাযা আলিউন মাওলাহু, আমি নবী যাদের যাদের সাহায্যকারী, আমার আলী তাদের তাদের সাহায্যকারী। আলী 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 वो है हैदर। अरे तेरे मेरे मुस्तफा ने तो फैसला कर ही दिए हैं। उन्होंने फरमाया अरे मौला की अली की नाम मुबारका सुन के जिसका चेहरा खेल जाए, समझ जाना वो हलाली है, वो हक है, वो हक है। और मौला अली की नाम सुनकर जिसकी चेहरा मुरझा जाए, समझ लेना ये हरामी है, ये हलाली नहीं। तो हलाली वो है जो अली को मानते हैं, हरामी वो है जो अली को नहीं मानते। इसलिए तो हम ये कहते हैं नाराए, जोर से बोलो नाराए, हम वो है अहले पाक का গোলাম है। জোরে বলে। আল্লাহ যদি একবার কবুল করে নেন যে আমরা মাজরিয়াওয়ালা আহলে পাকের গোলাম, আর কিছু চাই না। কেন? ইমাম মোহাম্মদ গজনবী আলাইহি রহমা কিছু মতি ছিটিয়ে দিলেন। এখন মতি, যারা মতির পিপাসিত তারা মতি নেয়। আর একজন, তার নাম হল আইয়াজ, সে ছুটেছেন ওনার সঙ্গে, ঘোড়ার পিছনে পিছনে যাচ্ছে। মোহাম্মদ গজনবী হুজুর বলেন, বাবা তুমি কেন আসলে আইয়াজ? হুজুর আমি মতি চাই না, মতির মালিক চাই। জান্নাত, জান্নাত আল্লাহ বানিয়েছে, মালিকানা নবীকে দিয়েছে। আমার নবী বলেন, আমার আহলে পাক বিহীন কেউ জান্নাতে যেতে পারবে? যারা আল্লাহ আহলে পাক মানে না, আলে রসুল মানে না, ও জাহান্নামী নয়। এই জন্য তো যারা আহলে পাক মানে না এরা সব জাহান্নামী। এই জন্য রসুল আমার বলেছেন 72 দল জাহান্নামে যাবে। কয় দল? কোরআন পড়ে কিন্তু কোরআনই মানে না। কোরআন মানতে হবে দুটি সিস্টেমে, আহলে পাক মানো, কোরআন মানো। তুমি আহলে পাক ছেড়েছো, কোরআন ধরেছো, পথভ্রষ্ট। আবার আহলে পাক ধরেছো, কোরআন ছেড়ে দিয়েছো, তাও পথভ্রষ্ট। কোরআনও দরকার, আহলে পাকও। জোরে বলেন, এই সঠিক রাস্তা বুঝতেছেন? অনেক দলের মৌলবি আছে, নামাজ দেবে, রোজা দেবে, হজ দেবে, যাকাত দেবে, সবই দেবে, মোরাকাবা মোশাহিদা সব দেবে, ঈমান নাই। ঈমান তো আহলে পাকে। জোরে বলে। 4 নাম্বার বলেছি ইমাম জাইনুল আবেদিন, বলিনি? 5 নাম্বার ইমাম বাকার আলাইহিস সালাম, 6 নাম্বার ইমাম জাফর আলাইহিস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন বলতেছি, কেন বলতেছি? 6 নাম্বার হলেন ইমাম জাফর সাদিক। হে বাবাজি, আমি হলাম নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকাতে বায়াত। আমাদের সাজরা ইমাম জাফর সাদিকের কাছে গিয়ে মিলেছে।